আনার হিসাবে বলি আপনাদেরকে তাহলে এক ভরি 2 আনার মতো আছে এই ডিজাইনটাতে, এক ভরি 2 আনা চেইন রয়েছে। এগুলার সবগুলাই 7 থেকে 8 গ্রামের ভিতরে। আনার হিসাব আর কি বাংলাদেশি আনার হিসাব হচ্ছে 12 আনা 6 রত্তি এবং এটির রেট আসবে একটু হেভি ওজনের ভিতরে, প্রায় 1.5 ভরির কাছাকাছি রয়েছে এই ডিজাইনটা। এছাড়া এই যে 7 গ্রামের ভিতরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ গোল্ড শপে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করবো, ভিডিওর থাম্বনেইল আর টাইটেল দেখে ইতিপূর্বে বুঝে গেছেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে একেবারে মূল ভিডিওতে চলে যাই। তো এভরিওয়ান, আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব মালা চেইনের খুবই খুবই সুন্দর কিছু ডিজাইন। এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি চলে থাকে। এই ডিজাইনগুলো 22 ক্যারেটের সবগুলা। এই ডিজাইনগুলোর ভিতরে এখন কিছু কালেকশন আছে এগুলা, যেগুলোর ভিতরে রকেট এবং মটর মালা যেগুলাকে বলা হয় আর কি, যে কারণে এই চেনগুলোকে মালা চেইন বলা হয়। বিশেষ করে এই চেইনের ভিতরে এই মোটরগুলো থাকার কারণেই মটর মালা চেইন বলা হয় এগুলাকে বেশিরভাগ। তো এবার আমরা বরাবরের ন্যায় ভিডিওর শুরুতে আপনাদেরকে জানিয়ে দিব গোল্ডের প্রাইস। আজকের gold price হচ্ছে 22 ক্যারেট 360 রিয়াল এবং 21 ক্যারেট হচ্ছে 348 রিয়াল। এটি হচ্ছে শুধু গোল্ডের প্রাইস, এরপরে কিন্তু ট্যাক্স রয়েছে। এছাড়া যারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা অনেক কমেন্টের মাধ্যমে অনেকেই জানতে চান আজকে গোল্ডের ভরি কত, এক ভরির দাম কত। তাদের জন্য আমরা বলে দিচ্ছি 11.664 হচ্ছে এক ভরি। সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 1,50,000 প্লাস টাকা এক ভরি 22 ক্যারেট। এবং 21 ক্যারেটটা হচ্ছে বাংলাদেশি টাকায় যদি আমরা কনভার্ট করি তাহলে 1,45,000 প্লাস রিয়া টাকা, সেটি হচ্ছে ভরি, এক ভরির দাম। তো আমরা আপনাদের সাথে যে ভিডিও, যেই নেকলেসের ডিজাইনগুলো দেখাচ্ছি, এই একটা ডিজাইন রয়েছে মালা চেইনের, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার ওজন হচ্ছে 9.2। 9.2 যদি বাংলাদেশি আনার হিসাবে বলি তাহলে এটির ওজন হচ্ছে 12 আনা 6 রত্তি। এটির রেট আসবে 3800 রিয়াল, 3800 রিয়াল আসবে এই সুন্দর মালা চেইনের ডিজাইনটা। এই যে উপরে দুইটা বল রয়েছে এবং নিচে একটা বল, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন। এটা যদি আমরা বাংলাদেশি টাকা আপনাদেরকে বলি তাহলে বাংলাদেশি টাকার হিসাবে কিন্তু আসতেছে প্রায় 1 লক্ষ প্লাস, 1,20,000 প্লাস টাকা আসতেছে এটা। এবং আরেকটু বেশি ওজনের ভিতরে গেলে এই যে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, 12 গ্রাম 8 পয়েন্ট, অর্থাৎ এক ভরি থেকে বেশি কিন্তু রয়েছে এই ডিজাইনটা, 12 গ্রাম 8 পয়েন্ট। এটার প্রাইস আসবে 5300 রিয়ালের মতো। যদি আনার হিসাবে বলি আপনাদেরকে তাহলে এক ভরি 2 আনার মতো আছে এই ডিজাইনটাতে, এক ভরি 2 আনা। যেহেতু এই বলগুলোর ওজন একটু বেশি হয়ে থাকে সেজন্য কিন্তু এক ভরি প্লাস। এবং এগুলার ভিতরে আরও কম ওজনেরও রয়েছে, অর্থাৎ গ্রাম অনুযায়ী কিন্তু রেট আসবে। 5 গ্রাম 6 গ্রামের ভিতরে এইগুলা রয়েছে ডিজাইন, 6 গ্রাম, এই 5.96 এগুলা মূলত এই ডিজাইনগুলা। এছাড়া যদি 7 থেকে 8 গ্রামের ভিতরে যান তাহলে বল এবং সাথে লকেটের যেই লকেট রয়েছে হার্ট শেপের, তারপরে স্টারের ভিতরে, গোলের ভিতরে, অর্থাৎ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু লকেট সহকারে চেইন রয়েছে। এগুলো সবগুলাই 7 থেকে 8 গ্রামের ভিতরে, অর্থাৎ বাংলাদেশি আনার হিসেবে 7 থেকে 8 গ্রামের ভিতরে হলে আসে 9 আনা থেকে 11 আনার ভিতরে আর কি। এই ডিজাইনগুলো খুবই খুবই সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনগুলোর ভিতরে আপনাদেরকে এই একটি ডিজাইনের রেট বলছি, যেটি 7.6 রয়েছে। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার প্রাইস আসবে এভরিওয়ান 7.6, 3145 রিয়ালের মতো আসবে এটার প্রাইস। যদি আমরা বাংলাদেশি টাকা কনভার্ট করি তাহলে 1 লক্ষ প্রায় চলে আসবে, 1 লক্ষ টাকা। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এটা হচ্ছে 7.7, অর্থাৎ 1 পয়েন্ট বেশি, মূলত কাছাকাছি 1 পয়েন্ট 2 পয়েন্টের ব্যবধান। এগুলা বেশিরভাগই 7.3, 4, 5, 7.3, 7.4, 7.5, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এই মালা চেইনের ভিতরে অনেকে যারা এই প্লেনগুলো নিতে চান, অর্থাৎ কোনো লকেট ঝুলানো ছাড়া শুধু বল বল টাইপের, এই বল টাইপেরগুলো কিন্তু রয়েছে। এটা একটু হেভি ওজনের ভিতরে, প্রায় 1.5 ভরির কাছাকাছি রয়েছে এই ডিজাইনটা। এছাড়া এই যে 7 গ্রামের ভিতরে যে আইডিয়া দিয়েছিলাম আপনাদেরকে রেট, এগুলো কিন্তু এটা হচ্ছে 7 গ্রাম 2 পয়েন্ট, অর্থাৎ প্রায় কাছাকাছি 1 লক্ষ টাকার কাছাকাছি, অর্থাৎ 3000-এর ভিতরে আসবে কিন্তু এই ডিজাইনগুলো। এগুলো এটা হচ্ছে 6 গ্রামের মতো, 6 থেকে 7 গ্রামের ভিতরে। এছাড়া এই ডিজাইনটা রয়েছে প্রায় 1.5 ভরি থেকে একটু বেশি, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। 18 গ্রাম 6 পয়েন্ট, 18 গ্রাম 6 পয়েন্টের এটার প্রাইস আসবে এভরিওয়ান 18 গ্রাম 6 পয়েন্ট, এটা প্রায় 7700 রিয়ালের মতো আসবে এই ডিজাইনটা, 1.5 ভরি থেকে বেশি। খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এটি। এরপরে লকেটের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, 3000 থেকে 3200 রিয়ালের ভিতরে আসবে। নিচে তুর্কি ডিজাইনের যে লকেট রয়েছে, লকেট এবং উপরে রয়েছে বল, খুবই সুন্দর ডিজাইন আর কি। এছাড়া এভরিওয়ান এখানে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এগুলোর ভিতরে ডাবল লেয়ারের কিছু মালার ডিজাইন রয়েছে, ডাবল লেয়ার, ডাবল ডাবল লেয়ারের ডিজাইন। অনেকে কিন্তু নেকলেসের পরিবর্তে সিম্পলের ভিতরে এই ডিজাইনগুলো নিয়ে থাকে। 1.5 ভরির ভিতরে রয়েছে, আবার আরও একটু কম অর্থাৎ 14 গ্রাম 10 গ্রামের ভিতরেও কিন্তু, 10-11 গ্রামের ভিতরেও কিন্তু সিঙ্গেল ডিজাইনগুলো রয়েছে। অর্থাৎ এটি হচ্ছে 3 লেয়ারের এবং 2 লেয়ারের যেগুলো রয়েছে, 2 লেয়ারেরগুলো কিন্তু ওজন আরও একটু কম কম ওজনের ভিতরে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এভরিওয়ান, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে। অর্থাৎ সবগুলার একটা একটা করে রেট বলতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে, তো সেই জন্য আমরা কয়েকটি ডিজাইনের মাধ্যমে আপনাদেরকে আইডিয়া দিলাম। এছাড়া এই ডিজাইন এইগুলোর রেট কিন্তু আপনাদেরকে বলা হয় না, এগুলো হচ্ছে আটানার ভিতরে, অর্থাৎ আটানা থেকে একটু বেশি আছে এটা। তারপর এটা রয়েছে আটানা থেকে 1 পয়েন্টের মানে 5.8 হলে কিন্তু আধা ভরি বা আটানা হয়, এটাতে আছে 5.9। এটি যদি আমরা হিসাব করি তাহলে রেট আসবে প্রায় 2400 প্লাস রিয়াল, এবং বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 75,000 টাকার মতো কিন্তু চলে আসবে এই ডিজাইনগুলো। এগুলো হচ্ছে মালার ভিতরে যেই ছোট্ট ওজনের আর কি, অনেকে একটু কম ওজনে নিতে চান তাদের জন্য এই ডিজাইনগুলো রয়েছে। এছাড়া আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে যেই ডিজাইনগুলো দেখাচ্ছি এবং যেই রেটগুলো বলছি এগুলো মূলত নর্মাল প্রাইস, গোল্ডের যেই প্রাইসটি, গোল্ড প্রাইসটি চলতেছে সেটি আপনারা যদি গোল্ড শপ থেকে নিয়ে নেন তাহলে আরও একটু কম রেটে নিতে পারবেন। অর্থাৎ আমরা যেহেতু আপনাদের সাথে শেয়ার করি যেই রেটটি ইন্টারন্যাশনাল রেট থাকে সেই রেটটি কিন্তু আমরা আপনাদের বলে থাকি। এছাড়া শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া হবে। আর এছাড়া আমাদের শপে কিন্তু আমরা বেশিরভাগ কোনো মেকিং চার্জ নেই না, 0% মেকিং চার্জ হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে মেকিং চার্জ নিতে হয় শুধু, বেশিরভাগ ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আমরা মেকিং চার্জ নিই না। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি যাতে আর বেশি দীর্ঘায়িত না হয় সেজন্যে কয়েকটি ডিজাইনের মাধ্যমে আমরা আপনাদেরকে আইডিয়া দিলাম। আশা করি ভিডিওটি দেখে আপনাদের কাছে ইনশাআল্লাহ ভালো লেগেছে। আচ্ছা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।